হ্যালো বন্ধুরা, Sumi Santu আইডি ব্লগে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মোমো রেসিপি নিয়ে। মোমোটা কীভাবে মোমো স্টিমার ছাড়াই তৈরি করা যায় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। অনেকেই ভেবে পায় না কীভাবে করবে, তো চলো তোমাদেরকে সেই ভিডিওটাই আজকে শেয়ার করি। আমি এখানটায় কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে আমি পেস্ট করে নেবো। তোমরা দেখতে থাকো কন্টিনিউ, কেউ স্কিপ করে দেখো না। এদিকে আমি ধনে পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর রসুন খানিকটা কুচিয়ে নিয়েছি। তো সমস্ত উপকরণগুলোই আমি চিকেনের ভেতরে দিয়ে দিচ্ছি এক এক করে। বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা, কিন্তু একটু খরচা বেশিই হয়, কিন্তু দারুণ টেস্ট হয়। তো দোকানের থেকে ভালো টেস্ট হয়। দোকানে তো চিকেনই দেয় না, তো বাড়িতে পরিমাণ মতন চিকেনও দেওয়া হয়। দু ঢাকনা এখানটায় তেল অ্যাড করলাম আমি। পরিমাণ মতো নুন অ্যাড করলাম। ঝালটা যে যেরকম খাবে সে সেইভাবেই দেবে। এখানটা আবার সয়া সস খানিকটা অ্যাড করলাম। সয়া সসটা দিলে কালারটা সুন্দর লাগে দেখতে। দেখো মনে হচ্ছে যেন আমি কদবেল মাখা করেছি, এত সুন্দর লাগছে কালারটা। এদিকে আমি ময়দা মেখে নিচ্ছি। ময়দার ভেতরে দিয়েছি নুন, দিয়েছি একটুখানি হালকা করে চিনি দিয়েছি আর তেল দিয়েছিলাম ময়মের জন্য। তো আমার এখানটায় ময়দাটা মাখা পুরো রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি মোমো তৈরি করে আমি দেখাচ্ছি যে কীভাবে তোমরা করবে। এরকম একটা বড় রুটি বানিয়ে নেবে। তার মানে কি আমি এত বড় মোমো বানাবো, তোমরা এটাই ভাবছো তো? কিন্তু মোটেই না। এবার দেখো আমি একটা জারের ঢাকনা নিয়ে নিয়েছি। এবার এই রুটিটার ওপর বসিয়ে দিলাম। এবার একই সাইজের সবকটা মানে জারের ঢাকনা দিয়ে আমি কেটে নেব মোমোর যে রুটিটা, সেটা আমি বানিয়ে নেব। দেখো কত সুন্দর সব একই সাইজের হয়েছে, যাতে কোনো মোমো বড় হয় না, কোনো মোমো ছোটো হয় না, সব কটা মোমোর সাইজ যেন একই হয়। তার জন্য আমি ওই ঢাকনাটা দিয়েই আমি কাটলাম।
আমার সমস্ত মোমোগুলো রেডি হয়ে গেছে। এখন মোমোগুলোকে আমি ভাপাতে দেবো। ভাপাতে দেবো কিসে তোমরা সেটাই দেখো। দেখো আমি কিসের মধ্যে ভাপাতে দিচ্ছি। আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, ফুটো বাটি নিয়ে নিয়েছি। এবার সমস্ত মোমোগুলো এই বাটির মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর নিচে একটা ডেচকি নিয়ে নিয়েছি, তাতে খানিকটা জল দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একখানা থালা চাপা দিয়ে দিয়েছি। পনেরো মিনিটের জন্য গ্যাসের ওপর আমি ভাপাতে দিয়ে দিলাম। পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি দেখছি, দেখো আমার মোমোগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে, পুরো এক একটা রসগোল্লার মতন হয়ে গেছে। তো আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি একটা একটা করে থালায়। আমার মোমোগুলো রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে। তোমাদের যদি বাড়িতে মোমো স্টিমার না থাকে তোমরা এইভাবেই বানিয়ে খাবে, খুব টেস্টি লাগে খেতে।
হুম,
দেখো ভেতরটা দেখো, দেখো কি সুন্দর হয়েছে। টেস্ট কেমন?
ভীষণ টেস্ট,
হুম, দোকানের থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
দারুণ। দোকানে এরকম পারবেই না করতে, মেন হচ্ছে এত চিকেনই দেবে না দোকানে।
ভালো হয়েছে তাহলে?
খুব সুন্দর।
দারুণ হয়েছে। বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।